জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীধাম মায়াপুর কি জয়। গত 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া থেকে চন্দনযাত্রা শুরু, আর এই চন্দনযাত্রা উৎসব থেকেই শ্রীধাম মায়াপুর শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে এক জমকালো আনন্দমুখর পরিবেশে রাধা মাধবের নৌবিহার চলছে। এই একটা নৌবিহার হয় এবং রাধা মাধবকে এখন ঢোলানো হচ্ছে। এখানে শত শত হাজার হাজার ভক্তরা আনন্দ উচ্ছলে নৃত্য কীর্তনের মাধ্যমে এবং রাধা মাধবকে দোলনে ঝুলাচ্ছে। আপনারা দর্শন করুন। জয় রাধা মাধব কি জয়। ভক্তরা আনন্দমুখর পরিবেশে আনন্দ সহকারে মনের সম্পূর্ণ ভালোবাসার সাথে রাধা মাধবকে ঝুলাচ্ছে এবং এদিকে ভক্তরা নৃত্য কীর্তন করছে। আর সমাধি মন্দিরটা সেজেছে আলোয় আলোকিত আলোকসজ্জায়। এখানে কমিউনিটি ভক্তরা রাধা মাধবের জন্য বিশেষ প্রসাদ রন্ধন করে নিয়ে আসছে এবং এক পাশে প্রভুর এক পাশে মাতাজির ভাবে রাধা মাধবকে ঝুলাচ্ছে। রাধা মাধব অল্টার থেকে নেমে আসছে ভক্তদেরকে কৃপাদান করার জন্য। এবং এখানে চলছে কীর্তন, আনন্দ কীর্তন। ভক্তরা লাইন ধরে দাঁড়িয়ে আছে রাধা মাধবকে ঝুলাবে বলে। নামে যে ডুবেছে সে বুঝেছে অন্যের বোঝা বড় দায়। কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়। ভক্তরা হরিনামে আনন্দ মেতে আছে।
এই এক অপ্রাকৃত চিন্ময় দিব্য আনন্দ। দেশ বিদেশের ব্রহ্মচারী, গৃহস্থ সব ভক্তরা আছেন এখানে। আর দর্শন করুন প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরটা কত আলোক সজ্জা সজ্জিত। আর এখানে চলছে আরেক দিব্য মহাপ্রসাদ, চিন্ময় মহাপ্রসাদের আস্বাদনের ভক্তরা হাজার হাজার ভক্ত সারিবদ্ধ লাইনে দাঁড়িয়ে আছেন। এক এক দিন এক এক ডিপার্টমেন্টের ভক্তরা প্রসাদ প্রচার করছে। আজকে ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি প্রসাদ। এক দিব্য মহা আনন্দ, যেন আমরা চিন্ময় জগতে আছি। মায়াপুরের কীর্তনিয়া নিতাই প্রভু কীর্তন গাচ্ছেন এবং মাতাজি প্রভুরা সবাই মিলে আসছে আনন্দ উপভোগ করছে। আর এ পাশে রাধা মাধবকে ঝোলানো হচ্ছে। বৎসরে এই একটি সময়ে সৌভাগ্য হয় রাধা মাধবকে ঝোলানোর জন্যে। যদি ভক্ত শুনছেন, আপনারা যদি সুযোগটি গ্রহণ করতে চান, আরও একদিন বাকি আছে, চলে আসুন। রাধা কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর।
পাশে দর্শন করতে পারবেন টিউবটি মন্দির। পাশে প্রভুপাদের সমাধি মন্দিরটা যেন আজকে আলোকসজ্জায় সজ্জিত, সুন্দর মনোরম সুন্দর পরিবেশ। আজকে আমরা রাধা মাধবকে সেবা পূজা করার সুযোগ পাচ্ছি, অধিকার পাচ্ছি একমাত্র শ্রীল প্রভুপাদের কৃপায়। আমরা কৃতজ্ঞ এবং ঋণী শ্রীল প্রভুপাদের কাছে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় রাধা মাধব কি জয়, নৌবিহার উৎসব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।